بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর এবং সাজুদ পেশ করেছি, যেই রব, যেই মালিক দয়া করে মায়া করে গত জুমার ন্যায় আজকেও আমাদেরকে তার গোলামি করার জন্য আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য দিল থেকে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে শুকুর গুজর করে আমরা শেষ করতে পারবো না। যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের পক্ষে সম্ভব না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলেছেন আমার নিয়ামতের বর্ণনা তোমরা গণনা করে শেষ করতে পারবে না। তিনি আমাদেরকে কি দিয়েছেন একটু গভীরভাবে চিন্তা ভাবনা করলে আপনি আমি অবশ্যই তার নিয়ামত খুঁজে পাব। আমি বিগত কয়েক জুমায় সালাত সম্পর্কে আলোচনা করতেছিলাম। গত জুমায় আলোচনা করেছিলাম দোয়ায়ে কুনুতের গুরুত্ব তাৎপর্য কি। আজকেও আমরা সেই তিনটা শব্দ দিয়ে আমরা কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। নামাজ, কোনো মানুষ যদি কালেমা পড়ে, আল্লাহ তাআলার উপর যদি ঈমান আনে, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি ঈমান আনে, ফেরেশতা, কিতাব, পরকাল এর প্রতি যদি ঈমান আনে, সর্বপ্রথম কাজ হইল সালাত আদায় করা। সেই সালাতে আমরা কি পড়ি, কি বুঝি, আবার কি বুঝি না। দোয়ায়ে কুনুতের ভিতরে যে কত দোয়া লুকিয়ে আছে, দোয়ায়ে মাসুরার ভিতরে কত দোয়া, কত যে দোয়া লুকিয়ে আছে আমরা বুঝি না, শুধু পড়ে যাচ্ছি, মুখস্থ হয়েছে পড়তেছি, কিন্তু এর অর্থ কি যদি বুঝতাম তাহলে সালাতের ভিতরে আমাদের মনোযোগ হইত। মনোযোগ না হওয়ার কারণ হইল আমরা না বুঝে আমল করতেছি।
এই জন্য সালাত বুঝে বুঝে যদি আদায় করতে পারি, তাহলে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে সালাত শিখিয়ে দিয়ে গেছেন সেইভাবে আমরাও আদায় করতে পারতাম ইনশাআল্লাহ। সাহাবায়ে আজমে কেরাম সালাত সম্পর্কে তাদের ধারণা খুব ভালো ছিল। তারাও সালাত সুন্দরভাবে আদায় করেছেন, বুঝে শুনে আদায় করেছেন। নবীকে দেখেছেন সালাত আদায় করতে, তারাও সেইভাবে সালাত আদায় করেছে। সাহাবীদেরকে দেখে তাবে তাবিঈনরা শিখেছেন, তারপরে এরকম সিলসিলা চলে আসছে। যারা প্র্যাকটিক্যাল সালাত শিখে নিয়েছে তাদের ভিতরে কোনো মতবাদ, কোনো ভেদাভেদ হতে পারে না। এখন আমরা বিভিন্ন রকমের বই পুস্তক পড়ে আমাদের ভিতরে বিভিন্ন রকমের মতবাদ সৃষ্টি হয়েছে। এই জন্য কম হইলেও ছোটবেলা যদি হয়, আমরা মাদ্রাসা অথবা মসজিদে যাইয়া এলেম শিক্ষা করেছি এবং আমাদের সন্তানদেরকে সেই এলেমটা শিক্ষা দেওয়া দরকার। যেহেতু ওখানে প্র্যাকটিক্যাল সালাত কিভাবে আদায় করতে হয় সেইগুলো আমাদেরকে শিখাই দিয়েছেন এবং আমাদের পরে যারা আমাদের ছেলে সন্তানরা তারাও ওখানে বসে সুন্দরভাবে সালাত আদায় করতে হয় কিভাবে সেইটা আমরা আমাদের ছেলে সন্তানদেরকে শিক্ষা দিতে পারবো। এখনও দেখা যায় 60 বছর, 65 বছর, 70 বছর হয়ে গেছে, সালাত সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই। সালাত কিভাবে আদায় করতে হয়, কিভাবে রুকু সিজদা করতে হয়, কিভাবে কিরাত পড়তে হয়, সেইগুলো না বুঝে সহি শুদ্ধভাবে আদায় হচ্ছে না। আমরা আশা করে বসে আছি আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা কবুল করার মতন কিছু শর্ত দিয়েছেন, সেই শর্তগুলো আমাদেরকে মেনে চলতে হবে। ইবাদতের সর্বপ্রথম শর্ত হইল শরীর পাক, হালাল খাবার খেতে হবে, তারপরে ইবাদত করতে হবে।